কিছু কিছু মানুষ একই বিষয়কে বারবার ভাবতে থাকে এবং এটা দীর্ঘ সময় ধরে হয়। দীর্ঘ সময় মানে কয়েকদিন, কয়েক মাস, এক বছর। এই যে দীর্ঘ সময় ধরে একই জিনিসে আটকে রয়েছে, একই চিন্তাভাবনাতে আটকে রয়েছে, তো এটার পেছনে কিছু কারণ রয়েছে। হয় ওনার মধ্যে এমন কিছু এনার্জি আছে যে এনার্জি ওই বিষয় থেকে আনন্দের যে এনার্জি, আনন্দ নিচ্ছে, নইলে ওই ব্যক্তির এই যে খারাপ পরিস্থিতি ওটাকে আরও বাড়িয়ে দিচ্ছে, নইলে উনি এমন কোনো পরিস্থিতিতে থাকেন বা এমন কোনো জায়গাতে থাকেন যেখানে সূর্যের আলো এবং বাতাস কোনোটাই চলাচল করে না, বা এমন কিছু মানুষদের সাথে মিশছেন যাদের এনার্জি একেবারেই লো। তো ওই যে পরিস্থিতি, যে জায়গাতে আলো বাতাস চলাচল করছে না, ওই জায়গায় একটা অন্ধকার পরিবেশ সৃষ্টি হয় দিনের সময়েও। ওই টাইমে যখন ওই জায়গার যে ব্ল্যাক এনার্জি, ওই ব্ল্যাক এনার্জি ওই ব্যক্তির কানের কাছে এসে একই বিষয়কে বারবার বলতে থাকে, যার ফলে ওই ব্যক্তির মাইন্ড বা ব্রেন ওই এনার্জিকে, ওই বিষয়টিকে, ওই ব্যক্তি ওই বিষয়টিকে মাইন্ডে নিয়ে ওটাকে ভাবা শুরু করে দেন, যার ফলে ওনার টাইম নষ্ট হতে থাকে, এনার্জি লস হতে থাকে, এরকম কিছু চলতে থাকে। তো এই জায়গাগুলো থেকে বেরিয়ে আসার জন্য সবার প্রথমে ওই যে প্লেসটাকে চেঞ্জ করাটা খুব দরকার। ওখানে আলো বাতাস চলাচলের ব্যবস্থা করতে হবে। অ্যান্ড এই সমস্ত ব্যক্তিরা যখন নেচারের সংস্পর্শে আসে তো এই ব্যাপারগুলো আর থাকে না, কারণ ওনাদের যে মাইন্ডসেট চেঞ্জ হয়ে যায়। বা এমন কিছু পজিটিভ হাই ভাইব্রেশনাল পজিটিভ মানুষদের সাথে মেশা উচিত এবং থাকা উচিত, যাদের এই পজিটিভ এনার্জি ওনার মাইন্ডসেটকে চেঞ্জ করে দেবে। সেই সাথে সাথে ওনার এনার্জিকে ক্লিন করে রাখতে হবে, অর্থাৎ এনার্জি তখনই ক্লিন থাকবে যখন ওনার এনার্জি লেভেল হাই থাকবে, ওনার ফ্রিকোয়েন্সি লেভেল হাই থাকবে। অ্যান্ড যখন এই এনার্জি এবং ফ্রিকোয়েন্সি হাই থাকবে তখন হায়ার ডাইমেনশনাল যে এনার্জি রয়েছে ওনার সাথে কানেক্ট করতে পারবে এবং বিভিন্ন ধরনের নিউ নিউ আইডিয়া উনি রিসিভ করবেন। তো এই জিনিসগুলো করলে এই জায়গাগুলো থেকে এই যে একই জিনিসে আটকে থাকা, একই থটে আটকে থাকা, এগুলো থেকে বেরিয়ে আসা যায়।